নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে কি আপডেট রয়েছে ict computer teacher সংক্রান্ত, সে আপডেটগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। অনেকেই কমেন্টে যেটা জানতে চেয়েছেন, যারা সরকারিকরণ হয়ে গেছে, অর্থাৎ প্রথম ফেজ থেকে চতুর্থ ফেজ পর্যন্ত, তাদের মে মাস থেকে যে একটা স্যালারি বাড়া বা টাকা বাড়ার কথা ছিল, এখনও পর্যন্ত তাদের কোনো রকম টাকা ক্রেডিটেড হয়নি। তারা আগেও যে বেতন পাচ্ছিল, এখনও তারা কিন্তু সেম বেতনই পাচ্ছে। তো এটা কিভাবে হলো? তো আজকে আমরা জানব এই ব্যাপারটা নিয়ে যে কবে নাগাদ ফুল তারা যে বেতন ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে যে নোটিফিকেশান বার হয়েছিল, সেই নোটিফিকেশান অনুযায়ী তাদের যে 20,000 টাকা স্যালারির কথা বলা হয়েছে, কিন্তু ict computer teacher এখনও অবধি 20,000 স্যালারি পান না। তারা সে 10,000 সামথিং যে টাকা রয়েছে সেইটাই তারা পাচ্ছেন। তাহলে ব্যাপারটা কি হয়েছে এটা নিয়েও আলোচনা করব। পঞ্চম থেকে ষষ্ঠ ফেজের সরকারিকরণ এবং তাদের ফাইলের পজিশন, এই মুহূর্তে তারা কোন পজিশনে রয়েছে সেটা নিয়েও আলোচনা করব। সো আপনারা দেখছেন Mr Self Study. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অ্যাজ পার the notification, মে মাসেই যে টাকা ক্রেডিট হবার কথা ছিল, অর্থাৎ যাদের সরকারিকরণ হয়ে গেছে ict কম্পিউটার টিচারদের, তাদের কিন্তু মে মাসের টাকা ক্রেডিটেড হয়নি। ক্রেডিটেড হয়েছে কিন্তু পুরনো তাদের যে স্যালারি ছিল, অর্থাৎ 10,000 সামথিং যে স্যালারি, সে স্যালারি কিন্তু তাদের ক্রেডিটেড হয়েছে। কিন্তু অ্যাজ পার the notification অনুযায়ী কিন্তু মে মাস থেকে তাদের 20,000 টাকা করে বেতন সবার কিন্তু বলা ছিল, তা সত্ত্বেও কিন্তু বেতন সবার বাড়েনি। কেন বাড়েনি আজকে আমরা এই ভিডিওতে জানব। এর আগে আমাদেরকে কিন্তু সেই নোটিফিকেশানটা জানতে হবে। কম্পিউটার স্ক্রিনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা রয়েছে সেই নোটিফিকেশান, যেখানে বলাই ছিল গ্র্যাজুয়েট প্লাস 1 বছর যাদের ডিপ্লোমা করা থাকবে কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপর, তাদের কিন্তু স্যালারি টু স্টেজ অনুযায়ী বাড়বে। যেহেতু ict কম্পিউটার টিচারদের মিনিমাম 5 বছর হয়ে গেছে, আমি চতুর্থ যদি ধরে নিই ফেজের, তাদেরও কিন্তু 5 বছর হয়ে গেছে। তো আমি এটা ধরে নিতে পারি বা আমরা সবাই এটা ধরে নিতে পারি তাদের স্যালারি সবার কিন্তু 20+ হবে। নোটিফিকেশানে কিন্তু তাই বলা রয়েছে যে মে মাসে তাদের যে স্যালারি হবে সেটা কিন্তু 20+ হবে। কিন্তু মে মাস অলরেডি শেষ হয়ে গেছে, তাদের স্যালারিও ক্রেডিট হয়ে গেছে, কিন্তু তাদের কোনো রকম স্যালারি কিন্তু বাড়েনি, পুরনো যে স্যালারি ছিল সেটাই কিন্তু রয়ে গেছে। আমি বিভিন্ন সূত্র মারফত খবর নিয়ে বিভিন্ন সিনিয়রদের সঙ্গে আলোচনা করে যেটা আমি জানতে পেরেছি যে কেন তাদের স্যালারি বাড়েনি। গত 1/3/2024 এ ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একটা নোটিফিকেশান বার হয়েছিল। সেই নোটিফিকেশান অনুযায়ী প্রথম থেকে চতুর্থ ফেজ যারা রয়েছে, যারা IT personnel রয়েছে, সবার বেতন কিন্তু বাড়ানো হয়েছিল। তো সিনিয়রদের সাথে কথাবার্তা বলে আমি যেটা বুঝতে পারলাম, তারা এটাই বলতে চাইছে যে যতক্ষণ না পর্যন্ত স্কুল ডিপার্টমেন্ট অর্থাৎ এডুকেশন ডিপার্টমেন্ট থেকে মেমো বেরোচ্ছে না বা নোটিফিকেশান বেরোচ্ছে না তাদের বেতন বৃদ্ধি, ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনোরূপ তাদের টাকা বাড়বে না, তাদের সে পুরনো যে স্যালারি রয়েছে সেটাই তাদের ঢুকবে।
এবং তাদের কাছে এটাও জানার চেষ্টা করলাম তাও কবে নাগাদ আপনাদের এই নোটিফিকেশান বেরোতে পারে। যে নোটিফিকেশান খুব জলদি বেরোবে এবং এ মাস থেকে যে টাকা বৃদ্ধির কথা ছিল সেটা কিন্তু তাদের এরিয়ার হিসাবে তাদেরকে দেওয়া হবে। মানে প্রত্যেক যে ict computer teacher বা IT personnel যারাই রয়েছে কিনা তাদের এরিয়ার হিসাবে সেই টাকাটা ঢুকবে মে মাস থেকে। এই ব্যাপারটা 100% সঠিক কিনা আমি তাকে জিজ্ঞেস করছিলাম, এটা কি 100% শিওর খবর? এটাও সে বলতে পারল না যে 100% শিওর কিনা, তবে যদি হয় তাহলে এরকমই হওয়া উচিত। এই ভিডিওতে আপনাদের জাস্ট আমি এটাই আপডেট দিলাম যে কি চলছে। এবার নেক্সট যেটা আলোচনা করব সেটা হচ্ছে পঞ্চম এবং ষষ্ঠ যারা ফেজে ঢুকেছিল ict কম্পিউটার টিচারদের, তাদের ফাইলের অবস্থান, বর্তমানে তারা কোন পজিশনে রয়েছে। দেন ভোটের আগেই কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্টে গিয়ে ict কম্পিউটার টিচাররা কিন্তু অনেকেই ডেপুটেশন দিয়েছে, অনেকেই তাদের নির্দিষ্ট যে জায়গা রয়েছে সেখানে এমএলএ বা এমপি তাদের কাছেও কিন্তু ডেপুটেশন দিয়েছে। এবং প্রত্যেক মন্ত্রী বলুন না কেন বা প্রত্যেক ডিপার্টমেন্টে, যেমন ডিআই অফিসে অনেকে নোটিফিকেশন নিয়ে তারাও বলেছে যে এই ব্যাপারটা নিয়ে তারা কিন্তু ওপর মহলে কথা বলবেন বা ওপর মহলে কথাবার্তা এরকম হবে। কিন্তু ভোটের জন্য এতদিন আমাদের আটকে ছিল, তারা আশ্বাসও দিয়েছিলেন যে ভোট শেষ হোক তারপরে এই ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে ফার্দার আরও কথাবার্তা হবে। ফাইলের পজিশন বলতে গেলে ফাইলটা কিন্তু সে আগের মতনই এখনও ফাইন্যান্স ডিপার্টমেন্টে রয়েছে। ভোটের আগে যে প্রত্যেকটা স্কুলে ফোন করে জানানো হচ্ছিল বা জানতে চেয়েছিলেন যে ict computer teacher তরফ থেকে যে একটা সার্ভে হচ্ছিল যে 1000টা স্টুডেন্ট থাকলে নাকি সেখানে আরও একটি অতিরিক্ত ict computer teacher দেওয়া হবে, এই মুহূর্তে তার কোনো কিন্তু খবর নেই। যদি খবর থাকে আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো যে সার্ভেটা চলছিল বা সপ্তম ফেজের রিক্রুটমেন্ট কখন হবে সেটা বলতে পারবো। এই মুহূর্তে কিন্তু কোনো আপডেট নেই। যে সার্ভে হচ্ছিলো সে সার্ভেগুলো কিন্তু স্কুল বন্ধ হওয়ার জন্য টোটাল সার্ভে কিন্তু এখন অবধি বন্ধ রয়েছে। তো স্কুল খুলুক, তারপর হয়তো সার্ভে আবার স্টার্ট হবে, সেই মুহূর্তে বোঝা যেতে পারে যে কবে নাগাদ নোটিফিকেশান বেরোতে পারে সপ্তম ফেজের জন্য।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।